করে আমরা যে অধীর আগ্রহে রয়েছি ইষ্ট প্রসঙ্গ শোনার জন্য, আর এই ইষ্ট প্রসঙ্গ করার জন্য আমাদের সাথে রয়েছেন অতি বিশিষ্ট ব্যক্তিত্ব শ্রী শ্রী ঠাকুরের পবিত্র পাঞ্জাধারী সভাপতি Ritwik Suparna Kumar Roychowdhury sir, special secretary তিনি পশ্চিমবঙ্গ সরকার।
জয়গুরু দাদা।
আর আমার স্পেশাল প্রিভিলেজ নিচ্ছি যে আমি একদম দাদার রাস্তার এপার ওপারে বাসস্থান রয়েছি। দাদা সকাল থেকেই যুক্ত রয়েছেন, ব্যস্ততম সময়ের মধ্যেও তিনি ইষ্টকে মাথায় নিয়ে চলেছেন। চেষ্টা করব দাদার সাথে সাক্ষাৎ করার। কালকেই দাদার বাসগৃহে সৎসঙ্গ ছিল শুনতে পেয়েছি, অন্য জায়গায় আমার যাওয়ার ছিল সৎসঙ্গে, তাই যেতে পারিনি। তবে খুব শীঘ্রই দাদার সাথে সাক্ষাৎ করার ইচ্ছা রইল। একদম একশো মিটার দূরত্বে রয়েছি দাদার সাথে। তাই আর সময়কে বেশি বিলম্বিত না করে আমি ইষ্ট প্রসঙ্গের জন্য আহ্বান করছি শ্রদ্ধেয় সভাপতি ঋত্বিক সুপর্ণ কুমার রায়চৌধুরী স্যারকে। জয়গুরু স্যার।
জয়গুরু দাদা, জয়গুরু।
জয়গুরু, জয়গুরু।
আমি সকাল থেকেই সমস্ত প্রোগ্রাম দেখছি এবং এর আগেও বহুবার এসেছি। তো যাই হোক, আমাকে সুযোগ দেওয়ার জন্য আমাদের শর্মিষ্ঠা মা আপনাকে ধন্যবাদ। আপনার সঙ্গে পরিচয় আমি পেলাম মায়ের কাছ থেকে, আপনার ফোন নাম্বার কালেকশন করে আমি আপনার সাথে যোগাযোগ করে নিচ্ছি। আজকেও একটা দীক্ষার প্রোগ্রাম আছে, একটু পরে আমি বেরিয়ে যাব রানাঘাটে। সেখানে বহুদিন ধরে কিছু মানুষ অপেক্ষা করে আছেন। আমি দু সপ্তাহ যেতে পারিনি রানাঘাট, কলকাতায় ছিলাম, তো আমি বেরিয়ে যাব। এই জন্য আমি আমার বক্তব্য যেটুকু আমার ভাবনা চিন্তার মধ্যে আছে আমি আপনাদের কাছে পরিবেশন করছি। জয়গুরু। আমি ভিডিওটা অফ করলাম, কারণ ভিডিওটা চললে বোধহয় একটু নেটওয়ার্কের সমস্যা হবে। শোনা যাচ্ছে তো আমার কথা? আমার কথা আগে আগে জয়গুরু।
আগে দাদা শোনা যাচ্ছে,
আমি তাহলে ভিডিওটা অফ করেই কথা বলি, তাহলে নেটওয়ার্কটা আরো পরিষ্কার হবে। জয়গুরু।
এটা ঠিক আছে দাদা, আপনার অসুবিধা না হলে করুন।
আচ্ছা বেশ। তো পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমার, জগৎজননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা, বর্তমান আচার্যদেবকে আমার শত কোটি প্রণাম জানিয়ে আমার সংক্ষিপ্ত ইষ্ট প্রসঙ্গ আপনাদের কাছে পরিবেশন করছি। আজকে আহ ঠাকুরের কাছে যখন বিশিষ্ট মানুষরা স্বাধীনতার আন্দোলনের প্রথম দিকে এবং যখন স্বাধীনতা আমরা পেতে যাচ্ছি সেই সময় এসছেন, ঠাকুর তাদেরকে বারবারই একটা কথা বলতেন, সেটা মহাত্মা গান্ধী হোক, চিত্তরঞ্জন দাস হোক, বা আরো বিশিষ্ট মানুষ যারা ঠাকুরের কাছে এসছেন তৎকালীন যুব সমস্যার সমাধানে, তারা শুনেছেন পুরুষোত্তম এসছেন, পুরুষোত্তমের কাছ থেকে তারা সমাধান চাইতে আসতেন।
তো ঠাকুর একটা কথা বলতেন, সুকেন্দ্রিকতা। সবাইকে একই কথা বলতেন, সুকেন্দ্রিকতা। সুকেন্দ্রিকতা কথাটা সম্বন্ধে আমরা যারা সৎসঙ্গের বাইরের জগতের মানুষ তারা মনে করি স্বাভাবিকভাবে যে আমরা যে কোনো একটা কিছু কেন্দ্রকে নিয়ে চলব, কিছু একটা ধরে চলব। যে যেমন বিশ্বাস করেন, যে রাজনৈতিক মতাদর্শে বিশ্বাস করেন তিনি সেটাকে ধরে চলেন, যিনি কোনো ব্যক্তিকে বিশ্বাস করেন তার মতো হয়ে ওঠার চেষ্টা করেন, এবং যারা রিলস বা আমাদের সিনেমা জগতের মানুষকে বিশ্বাস করেন, শ্রদ্ধা করেন, তারা তার মতো রং ঢং চলন ফেরন অভ্যস্ত করে চলেন, এইভাবে চলেন। ঠাকুরের জগতে এসে আমরা দেখলাম যে সুকেন্দ্রিকতার মূল কথাটা হচ্ছে ইষ্টকে নিয়ে, দয়ালকে নিয়ে, পুরুষোত্তমকে নিয়ে, গুরুকে নিয়ে, সদ্গুরুকে নিয়ে। কেননা তিনি হচ্ছেন একমাত্র পারফেক্ট। তাকেই যদি জীবনের কিলকেন্দ্র করে আমরা এগোতে পারি তাহলে আমরা সুকেন্দ্রিক হব। কেননা যিনি বৃত্তিকে জয় করেছেন, বৃত্তির অধীশ বৃহস্পতি, তাকে যদি আমরা জীবনের কিলকেন্দ্র করি, তাকে যদি কেন্দ্র করে আমরা জীবনটাকে গড়ে তুলি, তাহলে আমাদের নিজেদের বৃত্তি প্রবৃত্তিগুলি সেই তার ঢঙে, তার কথা অনুযায়ী বিনায়িত হবে। ঠাকুর বলছেন দেহ থাকতে অহংকার যায় না, এবং মানুষ যে বৃত্তি প্রবৃত্তির মধ্যে দিয়ে জন্মগ্রহণ করে তার অভ্যস্ত সংস্কার, তার পিতৃপুরুষের সংস্কার তার মধ্যে কিছু না কিছু বর্তায়। এবং এটা ঠিকই মানুষের সমস্ত সংস্কারে আমূল পরিবর্তন হয়তো হয় না, কিন্তু ঠাকুর একটা সহজ রাস্তা বলছেন, ইষ্টের প্রতি যখন বৃত্তিভেদী টান হয় তখন মানুষ অনেকটাই বিনায়িত হতে পারে। যেমন ধরুন একটা সহজ উদাহরণ, শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র নিজে বাঙালি পরিবারের মধ্যে জন্মগ্রহণ করলেন। তিনি বাঙালির পরিবারের মধ্যে থেকে বাঙালিদের সবচেয়ে প্রিয় জিনিস যেটা মাছ, তার উপরেই তিনি একটা নিষেধাজ্ঞা আরোপ করলেন যে মাছ মাংস খাসনি আর পেঁয়াজ রসুন পাবেন না। তা আপাত দৃষ্টিতে শুনলে মনে হবে যে আবার কি, তিনি তো তার তো শিষ্য সংখ্যা বেশি বাঙালিদের মধ্যে, উড়িষ্যার মধ্যে এবং ইস্টার্ন ইন্ডিয়াতে, আসাম, ত্রিপুরা ইত্যাদি ইত্যাদি, বাংলাদেশ। তো সেখানে বেশিরভাগই হচ্ছে বাঙালি, বঙ্গভাষী, বাঙালি ভাষী মানুষ। তাহলে তাদের উপরে শিষ্য সংখ্যা তিনি বাড়ান, তাদের মধ্যে তিনি গুরু গুরু ভাই তৈরি করছেন, এত দীক্ষিত হচ্ছে। তো সেখানে মাছের উপর তিনি বিধিনিষেধ করলেন কেন? তিনি তো বলতে পারতেন না মাছ টাছ খা। তিনি তো মাছটাকে বাঙালির একটা প্রধান খাদ্য, মাছে ভাতে বাঙালি বলে আমরা খুব গর্বের সঙ্গে বলি, এবং আমরা খুব শ্লাঘা প্রকাশ করি যে আমাদের মানুষ নাকি, বাঙালিরা নাকি প্রচন্ড বুদ্ধিমান, কারণ তারা মাছ খান। যেন পৃথিবীতে আর বুদ্ধিমান মানুষ কোথাও নেই, বাঙালিরাই বুদ্ধিমান, কেননা তারা মাছ খান, ইত্যাদি ইত্যাদি বলে আমাদের একটা ভ্রান্ত ধারণা আছে।
ঠাকুর তো তার উপরে বিধিনিষেধ করলেন, তিনি বললেন মাছ মাংস খাস নে আর পেঁয়াজ রসুন মাদক চা। তাহলে এই যে বিপ্লব, এই যে একটা বৃত্তিভেদী টান তৈরি করার চেষ্টা, যে আগে ইষ্ট, ইষ্টর দিকে যদি মন থাকে, তার দীক্ষা নেওয়ার পরে অনেক মানুষকে আমরা জানি যারা কিন্তু এককালে তারা মাছ তাদের প্রিয় ছিল, তারা সেটা ধীরে ধীরে ছেড়ে দিয়েছেন এবং ছেড়ে তারা সাত্ত্বিক আহারে অভ্যস্ত হয়েছেন। আমার বাবা তাই ছিলেন, বাবাও এককালে খুবই মাছ মাংস আহার করতেন, কিন্তু সস্তানি ব্রত গ্রহণ করার পরে, ঠাকুরকে ধরে চলার পরে আমাদের পরিবারে কিন্তু আজকে আমরা তিন পুরুষ প্রায় আমাদের ঘরে মাছ মাংস ঢোকে না। এবং আমরা জন্মগতভাবেই ওই নিরামিষ এনভায়রনমেন্টের মধ্যে বড় হয়েছি বলে আমাদের কোনোদিন মনেই হয়নি যে এর বাইরেও কিছু গ্রহণ করার আছে বা এটা থেকে আমাদের কিছু অসুবিধা হচ্ছে। আমি বাঙালি সন্তান হিসাবে, বাঙালি অফিসার হিসেবে যেখানেই যাই সেখানকার মানুষজন আমাকে খুব আপ্যায়ন করার সময়তে বারে বারে প্রশ্ন করেন যে আপনি কোন মাছ খেতে ভালোবাসেন। আমি কিছুদিন আগে গত ইলেকশনে দেরাদুনে অবজারভার হিসাবে গেছিলাম, ইলেকশন অবজারভার। তো সেখানকার যারা কুক তারা তো আমাকে জিজ্ঞেস করছেন যে আপনি তো বাঙালি, তাহলে আপনি কি মাছ খান, তাহলে সেটা আনিয়ে দেবো। যদিও ওখানকার খুব একটা মাছ মাংসের চল নেই। তো তারা যখন শুনলেন যে আমি শুদ্ধ নিরামিষাশী এবং শুধু তাই নয় আমি পেঁয়াজ রসুন পর্যন্ত খাই না, তখন তারা একটু অবাকই হলেন এবং তারা প্রশ্ন করলেন কেন, উত্তর পেলেন এবং তারা খুব সন্তুষ্ট হলেন যাক একজন বাঙালি পাওয়া গেল কমসে কম যিনি শুদ্ধ নিরামিষাশী, এবং ওরা যে নিরামিষ খায় তার তুলনায় আরো বেশি কঠোরভাবে আমরা এই ব্রতটা পালন করছি। এবং এটা স্বাভাবিকভাবে, এটা কোনো দেখানো নয়, কয়েকদিনের জন্য নয়। অনেকে বলেন আপনি মাছ মাংস খান না, ও আজকে শনিবার বলে খান না, কেন বৃহস্পতিবার বলে খান না? তারপরে যখন শোনে তিনশো পঁয়ষট্টি দিনই খায় না এবং জীবনে কোনোদিন খায়নি, তখন একটু অবাক চোখে তাকায় যে এই মানুষটা নিঃশ্বাস পড়ছে তো। মানে এটা আমাদের সংস্কার, আমাদের বৃত্তির মধ্যে রয়েছে যে এগুলো লাগে। তো বৃত্তিকে ভেঙে ঠাকুর দেখালেন বৃত্তিভেদী টান হলে মানুষ এটা পারে। এবং বহু লক্ষ লক্ষ মানুষ আজকে ঠাকুরের আদর্শে অনুপ্রাণিত হয়ে তারা কিন্তু নিজেদের খাদ্য খাওয়ার মধ্যে একটা সাত্ত্বিক ভাব তারা করেছেন এবং এটাকে গ্রহণ করে চলছেন এবং এটাতে তারা ভালো আছেন, সুস্থ আছেন। এবং এটা কিন্তু একটা ঠাকুর বিপ্লব করলেন। বাঙালি হয়ে বাঙালিদের তিনি মাছ থেকে বিরত করেছেন। আমার মনে হয় এটা একটা বিরাট কাজ। এটা খুব সাহস না থাকলে এইটাকে তারা করতেন না, তাদের তার শিষ্য সংখ্যা আরো বাড়তো। তিনি যদি বলতেন তোরা যা ইচ্ছা খাবি ও আমি সব দেখে নেবো, তাহলে তো মানুষ বলতেন বাহ, এ তো ভালো জিনিস। যেসব ডাক্তার বলেন যে বিভিন্ন বিধিনিষেধ করেন যে এটা খাবেন না সেটা খাবেন না, তা সে প্রতি মানুষ একটু বিরক্তই হয় রোগী, যে আপনি কিরম ডাক্তার, আপনি ওষুধ দিয়ে ভালো করবেন, কিন্তু আমার ব্যক্তিগত জীবনের যে বিভিন্ন রকম চাহিদা সেটাকে আপনি আটকাচ্ছেন কেন? তাহলে ঠাকুর কিন্তু সেরকম ডাক্তার নন যে আপনার আমার বৃত্তিকে পোষণ দিয়ে তিনি বলবেন যে তোরা যা ইচ্ছা কর, শুধু আমাকে একটু ফুল জল দিবি কি একটু ইষ্টভৃতি করবি তাহলেই হবে। এটা কিন্তু ঠাকুর বলেননি, ঠাকুর কিন্তু দৃঢ়তার সঙ্গে এটা বললেন। আর একটা বিষয় আমার ব্যক্তিগতভাবে খুব মনে হয়, প্রত্যেকটি সৎসঙ্গী পরিবার এবং যারা ঠাকুরকে নিয়ে চলছেন, শুধু বাচ্চাদেরকে আমরা আহ ঠাকুরের দীক্ষা দিয়ে দিলাম, ঠাকুরের সামনে একবার দুবার প্রণাম হলো, ইষ্টভৃতি করলো, আমরা মনে করি অনেক কিছু করছে। কিন্তু শ্রী বরদা এটাকে আহ আমাদের একবার বলেছিলেন বলে আমার মা এটা করতেন, সেটা হচ্ছে যে ইষ্টভৃতির আচার্যভীতির সাথে মাতৃভীতি পিতৃভীতিও করা দরকার, ছোটবেলা থেকে এটা অভ্যস্ত করে তোলা দরকার। এখানে তাকে পয়সা দিয়ে প্রণাম করা বা তাকে টাকা পয়সা দেওয়া এটা নয়। এটা আমরা ছোটবেলায় দেখেছি, আমাদের মা আমাদের করাতেন, কোনো একটা কিছু ভাবে বাবা বা মাকে প্রত্যক্ষভাবে কিছু সেবা দেওয়া, এটা অনেকে করেন না বা অনেকে জানেন না হয়তো। আমি সৎসঙ্গী পরিবার এখানে বহু আছেন, তাদেরকে আমি অনুরোধ করব যে এটাকে ছোটবেলা থেকে অভ্যস্ত করে তুললে পরবর্তীকালে যখন দেখা যায় যে সন্তান যোগ্য হওয়ার পরে তার পিতামাতার খেয়াল রাখেন না, পিতামাতাকে যত্ন করেন না এবং তাদেরকে কিছু দিতে তাদের খুব কুণ্ঠা, এবং সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে সেটা অত্যাচারের পর্যায়ে পড়ে। আমি মহকুমা শাসক হিসাবে দু জায়গায় কাজ করেছি, কোচবিহার এবং নদিয়া জেলার রানাঘাট। তাতে আমার কাছে এরকম বহু কেস আসতো যেখানে নিপীড়িত পিতামাতা এসে আমার কাছে অভিযোগ করতেন যে আমাকে আমার সন্তানরা দেখেন না, ঘর থেকে বার করে দিয়েছেন, আমার রুজি রুটি বন্ধ করে দিয়েছেন, আমার দোকান চালাতে দেন না, আমার পাটের ব্যবসা বন্ধ করে দিয়েছেন, ইত্যাদি ইত্যাদি বহু রকম। এবং সবচেয়ে যেটা ক্রুয়েল সেটা হচ্ছে বাবা মা দুজনে অসুস্থ, তার মধ্যে একজন ক্যান্সার পেশেন্ট, তাতেও তাদের ছেলেমেয়েরার মধ্যে তাদের মনের মধ্যে কোনো দাগ কাটে না, তার মাকে দশটা টাকা দিয়ে সাহায্য করা কি মার চিকিৎসার জন্য ওষুধ জোগাড় করে দেওয়া, মাকে সেবা যত্ন করা, এটা তারা ভাবেও না। তারা নিজেদের সংসার নিয়ে মত্ত আছেন, তারা কিন্তু সংসারে প্রতিষ্ঠিত, কেউ শিক্ষক, কেউ প্রফেসর, কেউ পুলিশের অফিসার, কেউ ব্যবসায়ী, তা সত্ত্বেও এটা হয়। এটা কেন হয়?
যেটা আমি বলতে গিয়ে কথাটাকে প্রথমে ছাড়লাম, মাতৃভীতি পিতৃভীতি যে অভ্যাস ছোটবেলা থেকে সন্তানদের মধ্যে বাবা মাকে প্রত্যক্ষভাবে দেওয়া। আমরা অনেকে মনে করি আমি তো ভালোবাসি বাবা মাকে, বাবা মাকে কি আর ভালোবাসি না, ভালোবাসা কি আবার দেখিয়ে করতে হবে? হ্যাঁ, কিছু কিছু জায়গাতে এই দেখানো, দেখিয়ে করা বা তাকে প্রত্যক্ষভাবে করার অভ্যাস, এটা কিন্তু অত্যন্ত দরকার। ঠাকুর বলছেন, পিতা মাতায় সহজ টান, পূরণ প্রবণ ঝোঁক, সেই ছেলে হয় ভবিষ্যতের মহান একটি লোক। তো এই যে আমরা মহান লোক চাই, আমরা চাই কৃতি মানুষ, কিন্তু তাকে তৈরি হতে গেলে কিন্তু শুধুমাত্র ওই নিট পরীক্ষার, জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার, সিভিল সার্ভিস পরীক্ষা দিলে হবে না। এটা অনেকের ধারণা যে আমার ছেলে মেয়েরা তো পড়াশোনায় খুব ভালো, আইআইটিতে পড়ে, এক চান্সে পেয়েছে, আমার ছেলে ডাক্তার, ইঞ্জিনিয়ার। আমরা বহু এই ধরনের মানুষের সঙ্গ করি বলে দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে বলছি, জীবনে সফল হওয়া, পেশাগত জীবনে সফল হওয়াই কিন্তু জীবনের সাফল্য নয়। জীবন কিন্তু মিনিংফুল হয় না। তাতে অনেকেরই দেখা যায় অনেকটা গোদের মতো ডেভেলপমেন্ট হয়। হয়তো একদিকে তিনি খুব ভালো লেখক, একদিকে তিনি ভালো কবি, একদিকে বিরাট ইঞ্জিনিয়ার, দক্ষ প্রশাসক, বিরাট নামকরা ডাক্তার, কিন্তু ব্যক্তিগত জীবনে তাদের এমন কিছু ঘাটতি থেকে যায়, এমন কিছু চলনার দোষ থেকে যায়, তারা সমগ্রভাবে সাংসারিক জীবনে সুখ উপভোগ করতে পারেন না, জীবন বিষময় হয়, তাদের জীবনে রোগ আসে এবং জীবনহানি পর্যন্ত হয়। এই ঘটনা আমার বহু দেখা। সুতরাং এই ঘটনাটাকে ছোটবেলা থেকে বাচ্চাদের মধ্যে রপ্ত করিয়ে দেওয়াটা অত্যন্ত দরকার। ঠাকুর বলছেন, কাঁচায় না নোয়ালে বাস, পাকায় করে টাস টাস। তাহলে কাঁচা অবস্থাতেই ছোটবেলা থেকেই প্রত্যক্ষ হতে মা বলবেন বাবা বাচ্চাকে যে বাবাকে দাও এটা, বাবাকে এটা তুলে দাও, বাবাকে গামছাটা এগিয়ে দাও। তাকে যে অর্থ দিয়ে দিতে হবে ব্যাপারটা তা নয়, কিন্তু অর্থ রোজগার তো তার অনেক পরে, প্রায় পঁচিশ তিরিশ বছর পরে একটা সন্তান উপযুক্ত হয়, তখন সে অর্থ উপার্জন করে সংসারকে দায়িত্ব নেয়। এই যে পঁচিশটা বছর তাকে বাবার বাজারটা করে দেওয়া, বাবা আসছেন তার ব্যাগটা তাকে ধরে নেওয়া, তার জুতোটা ঠিক মতো রাখলো কিনা দেখা, এগুলো দেখিয়ে করা নয়, এগুলো একটা অভ্যস্ত হয়ে ওঠা এবং এটা যেন স্বাভাবিকভাবে স্পন্টেনিয়াসলি হয়। তখন কি হয়, কোনো জায়গায় যদি বাচ্চারা যায়, দেখবেন একটা টেস্ট করার একটা জায়গা আছে যে বাচ্চাটি হয়তো কোনো জায়গায় বেড়াতে গেছে, একটি পিকনিকে গেছে বন্ধুদের সাথে, সেখানে একটি সুন্দর জিনিস দেখেছে, সে তার মার জন্য নিয়ে এসছে কিনা, সে নিজের জন্য কিনে এনেছে, বাবা আমি একটা ঘড়ি কিনলাম, কি আমি একটা ঝিনুকের উমুক কিনলাম, আমি একটা টুপি কিনলাম, জুতো কিনে আনলাম, বাবার কাছ থেকে পয়সা নিয়ে। এখন তো সিস্টেম হয়ে গেছে ক্রেডিট কার্ড পেমেন্ট, বাবাকে খালি বাবা তুমি ওটিপিটা দাও তাহলেই হয়ে যাবে, আমি কিনে নিচ্ছি। তো এরকম ব্যাপারটা আজকাল জগতে হচ্ছে বলে পরবর্তীকালে কিন্তু তাল কেটে যায়। এবং ওই পিতামাতার সহজ টান, পূরণ প্রবণ ঝোঁক, এই পূরণ প্রবণ ঝোঁক যদি না থাকে তাহলে কিন্তু সে ভবিষ্যতে মহান লোক হতে পারবে না।
এটা পূজ্যপাদ দাদা একটি ঘটনা বলি, তাহলে পূজ্যপাদ দাদা তখন আহ আচার্য, আমি তখন ছাত্র, পড়াশোনা মাস্টার ডিগ্রি কমপ্লিট করেছি Indian School of Mines Dhanbad, আপনারা জানেন যেটা এখন আইআইটি, সেখান থেকে আমি অ্যাপ্লাইড জিওলজিতে মাস্টার্স করেছি। তো মনের মধ্যে একটা খুব ব্যথা যে চাকরি এখনো পাচ্ছি না, পাশ করেছি, এক বছর রিসার্চ করছি, কিন্তু মনের মধ্যে একটা ইচ্ছা চাকরি যদি পেতাম ভালো একটা, তাহলে ভালো হতো। তো পূজ্যপাদ দাদা গোবিন্দদার দোকানে বসে আছেন, সেখানে গিয়ে তাকে নিবেদন করলাম যে বড়দা আমি এমএসসি পাশ করেছি, আমি অ্যাপ্লাইড জিওলজিতে এমএসসি করেছি, এবং শ্রী বড়দা পূজ্যপাদ দাদার সন্তানেরা তার পাশেই বসে আছেন, এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে, তারাও শুনছেন। এবং আহ পূজ্যপাদ বিঙ্কিদা সিপাইদা তখন তারা আমার থেকে একটু ছোট বয়সে, আর আচার্যদেব আমার আমার সমবয়সী, তো তারা সবাই বসে আছেন, যারা শুনছেন। তো আমি গিয়ে নিবেদন করে বললাম যে এখনো কিছু পাইনি, আহ আপনি আশীর্বাদ করুন। আমার মনে মনে ইচ্ছা তিনি যদি বলেন যে আর কিছু করতে হবে না, এখানে চলে আয়, এখানেই থাক, এখানেই পড়াশোনা করা, কি কিছু একটা কর। আমার মা সেভাবে আমাকে বলেও দিয়েছে যে তুই গিয়ে দাদাকে বল। তো আমরা দাদার কাছে নিজের বাড়ির দাদার মতোই, নিজের বাড়ির পিতার মতোই তাকে সম্মান করতাম, তাকে যোগাযোগ করতাম, সবকিছু ভালো মন্দ তার কাছে নিবেদন করতাম। তো তিনি খুব গুরুত্বভাবে একটি কথা বলেছিলেন, সেটা যারা আজকে শুনছেন তারা যদি এটাকে মাথায় রাখেন, তাদের সন্তানদের মধ্যে এটাকে ছড়িয়ে দেন, তাহলে তারা হয়তো উপকার পেতে পারেন। তিনি হঠাৎ করে একটু আবেগপ্রবণ হয়ে আমার সামনে চলে এলেন, একদম বসেছিলেন গোবিন্দদার দোকানে বেঞ্চে, এগিয়ে এলেন, একটা পাতলা এই সাদা লুঙ্গি পরা, একটা গেঞ্জি পরা। পূজ্যপাদ দাদাকে যারা দেখেছেন সামনে থেকে তারা জানেন, দাদা যখন দাঁড়িয়ে কথা টথা বলতেন পিছন দিকে হাতটা, দুটো হাতকে জড়ো করে ধনুকের মতো করে খুব সুন্দরভাবে একটা ভঙ্গি করে দাঁড়াতেন। তো সেভাবে দাঁড়িয়ে আমার সামনে আসলেন এবং তার ওই বিরাট মুখ এবং আয়ত চোখ দিয়ে আমার চোখের সঙ্গে চোখ মিলিয়ে বললেন যেটা, সেটা খুব গভীর কথা। বললেন, তুমি পিতৃভক্ত মাতৃভক্ত, তোমার আবার চাকরির চিন্তা? হুস, এই বলে তিনি আমাকে একটা উৎসাহমূলক কথা বললেন। এবং তার কথার মধ্যে মূল কথাটা ধরে নিতে হবে যে পিতৃভক্ত মাতৃভক্ত, তার সঙ্গে চাকরির কি সম্পর্ক? আমরা যারা আজকে শুনছি এখানে অনেকেই ভাবতে পারেন যে তাহলে কি যারা পিতৃভক্ত মাতৃভক্ত হবে তারাই চাকরি পেয়ে যাবে, তারাই যোগ্য জায়গায় চাকরি পাওয়া না, একটা যোগ্যতার পরীক্ষায় পাশ করা বা একটা যোগ্য জায়গায় যাওয়া, এটা মানুষের জীবনের লক্ষ্য থাকে, কৃতি হওয়া, সবারই তো একটা স্বপ্ন থাকে, যে যেটা করে, যিনি ব্যবসা করেন তারও থাকে, যিনি সামান্য কিছু কাজ করেন সেলফ এমপ্লয়মেন্ট করেন তারও থাকে। তো এই কথাটার মধ্যে গুরুত্ব এই যে একটি সন্তানের যখন তার পিতামাতার প্রতি ভক্তি থাকে, তখন তার মধ্যে কিছু একটা করার প্রেরণা, একটা যোগ্যতার উদ্বর্তন, একটা ভালোবাসা এবং তাদেরকে পূরণ করার জন্য যে একটা ঝোঁক, যে বাবা মাকে খাওয়াবো, বাবা মাকে সুখ দেবো, তাদেরকে সেবা করব, তাদেরকে যেন আরো আরো করে দিতে পারি, তাদের দায়িত্ব নিতে পারি, তারা যাতে কষ্ট না হয়, বাবা এত কষ্ট করে মানুষ করেছেন, মা এত কষ্ট করে মানুষ করেছেন, এই একটা বোধ বা যন্ত্রণা যখন মানুষের মধ্যে থাকে, তখন তার মধ্যে যোগ্যতার উদ্বর্ধন হয়। তো মানুষ যেটা পারে না সেটাও পারে, যতটুকু লাভ দিতে পারে তার থেকেও বেশি লাভ দিতে পারে, যতটা যোগ্যতা যেখানে ফুটিয়ে তোলার কথা তার থেকে আরো বেশি ফুটিয়ে তুলতে পারে, এবং সেটাই হচ্ছে সাফল্যের সোপান। এটা বলার পরে আমি বাড়ি চলে আসলাম এবং তিনি একটু বিরক্ত হলেন যে কেন আমি বাবা মাকে ছেড়ে দেওঘরে ছুটে ছুটে এসেছি। আমাকে একটু ধমক দিয়েই বললেন যে আমার ভাইও সঙ্গে ছিল, আমার ভাইও বর্তমানে অ্যাসিস্ট্যান্ট কমিশনার সেল ট্যাক্স ও জিএসটি দেখে, সেও ডাব্লিউবিসিএস অফিসার। তো আমরা দুজনে প্রণাম করে এই কথা বলার পরে তিনি এই কথাটা খুব দরদ দিয়ে আমার কাছে বললেন, তোমরা পিতৃভক্ত মাতৃভক্ত, তোমার আবার চাকরির চিন্তা? অর্থাৎ আমি যে চাকরি তার কাছে চাকরির জন্য প্রার্থনা করেছি, তিনি তার উত্তর দিলেন এটা। হঠাৎ করে ধমক দিয়ে বললেন যে তোরা দুই ভাই এখানে বসে আছিস, স্নেহের ধমক, বাবা মা ওখানে হাত পোড়ায় খাচ্ছে, এখানে ভক্ত সাজা বসে আছিস, যা বাড়ি যা। অর্থাৎ তিনি চান না যে আমরা তাকে শুধু মাথা ঠোকাই, শুধু দেওঘরে আশেপাশে ঘুরঘুর করি, আচার্যদেবের সঙ্গ করি, সেটা শুধু নয়, আপনি ব্যক্তিগত জীবনে আপনার যেটা করণীয়, যেটা আপনার দায়িত্ব, সেটাকে পালন করছি কিনা সেটার দিকে তার নজর। এই যে ভক্ত সেজে বসে আছিস কথাটার মধ্যে কিন্তু একটা ধমক আছে, শ্লেষ আছে, যে তার কাছে থেকে শুধু ভক্ত সেজে বসে থাকলে হবে না, বাস্তব জীবনে কাজ করতে হবে। বাবা মা হাত পুড়িয়ে খাচ্ছে, তোরা এখানে ভক্ত সেজে বসে আছিস, অর্থাৎ তোরা যা সেখানে তাদের কাছে সেবা কর, বাস্তব সেবা কর। আমরা ছুটে চলে গেলাম ব্যাক করে, পরে সঙ্গে সঙ্গে ট্রেন ধরে, এবং পরবর্তীকালে দুটো সরকারি চাকরি হলো তারই আশীর্বাদে। তার কাছে নিবেদন করলাম যে দাদা, আমি তো একটি গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের চাকরি পেয়েছি, আর একটি পেয়েছি গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার জিওলজিস্ট এক্সাম, ইউপিএসসি যেটা কন্ডাক্ট করে থাকে, আমি কোনটা করব? তিনি কিন্তু দায়িত্ব নিয়ে বললেন এইটা করাই ভালো, ডাব্লিউবিসিএস করাই ভালো। মূল কথা ওইটাই, বাবা মাকে দেখা লাগে, ঠাকুরের কাজ হবে। তাহলে এই যে তার মুখনিসৃত আশীর্বাদ, এই যে তার কথা নির্দেশ, তার সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করলাম না। এখনো অনেকে আমাকে বলেন যে আপনি খুব ভুল করেছেন, আপনি সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করলে আজ থেকে অনেক টাকা বেশি বেতন পেতেন, কিন্তু ওই যে কথা, বা দাদার যে আশীর্বাদ, আচার্যদেবের যে মুখনিসৃত কথা, তিনি ইষ্ট প্রতীক, তাই তিনি যা বলছেন, তিনি জানেন, তিনি আমার ভবিষ্যৎ জানেন, যেটা আমরা জানি না, আমরা অদৃষ্ট তিনি জানেন। এই যে বাবা মাকে সেবা করার যে অধিকার, তাকে যে সেবা করতে পেরেছি, দুজনেই আজকে নেই পৃথিবীতে, কিন্তু তাদের জীবদ্দশায় তাদেরকে যে দুহাত দিয়ে সেবা করতে পেরেছি, এটা এই চাকুরির সুফল। এবং এখানে থেকে, ওয়েস্ট বেঙ্গলে থেকে আজকে সর্বোচ্চ পদে পর্যন্ত পৌঁছানো, প্রমোশন পেয়ে পেয়ে, এটা একটা তার আশীর্বাদ বলে আমার মনে হয়। এবং এটা যে কোনো মানুষ যদি মনে করেন যে এটা পরীক্ষা করে দেখবেন, ব্যক্তিগত জীবনে পরীক্ষা করে দেখতে পারেন, জীবনে সাফল্য আসবেই, আসবেই, আসবে। আর একটা কথা, আলোচনা দীর্ঘ করবো না, আর দু এক মিনিটের মধ্যে আমি শেষ করব। আর একটা কথা, ঠাকুরের কিছু বাণী বর্তমান সময়ে অনেকে আমাদের মনে হয় যে এগুলো বোধহয় একটু পুরনোপন্থী কথা। যেমন স্বামীর প্রতি টান যেমনি ছেলেও জীবন পায় তেমনি, এই কথাটা আজকে সময়ে যারা একটু স্বাধীনচেতা মানুষ, একটু আশেপাশের ঘটনার সঙ্গে নিজেকে যুক্ত রাখেন, তারা মনে করেন এই আবার কি, তো স্বামী স্ত্রী কি, স্ত্রী কি স্বামীর দাসী যে তার প্রতি টান রাখতে হবে? তো স্বামীর প্রতি টান যেমনি ছেলেও জীবন পায় তেমনি, এই কথাটা অনেকে মনে করেন যে এটা বোধহয় ঠিক নয়, এখনকার সময় বোধহয় এটা আর বাস্তবায়িত হয় না। কিন্তু বর্তমান সময় এটার গুরুত্ব সবচেয়ে বেশি। যারা আমরা সংসার জীবনে আছি, তাদের দাম্পত্য জীবনে আশেপাশে তাকিয়ে দেখবেন কি ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে মানুষ জীবনযাপন করছেন, এবং প্রত্যেকটি সংসারের মধ্যে এই দাম্পত্য কলহ, অবিশ্বাস, একে অপরের প্রতি অহংকারের একটা যে বাতাবরণ, এতে কিন্তু তার সব দায় বর্তাচ্ছে ওই ছেলের জীবন, তার সন্তান। ছেলে মানে শুধুমাত্র পুত্র নয়, সন্তানের জীবনের প্রতি কিন্তু তার দায় বর্তাচ্ছে। এবং সন্তানদের বেশিরভাগই হয়তো আপাত দৃষ্টিতে মেধাবী হতে পারেন, হয়তো আপাত দৃষ্টিতে পারে কৃতবিদ্য হতে পারেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, আধিকারিক সবকিছু হতে পারেন, কিন্তু তাদের মধ্যে ওই টান না থাকলে কি হয়, শ্রদ্ধার ভাবটা আসে না। তারা ব্যক্তিগত জীবনে অনেক ক্ষেত্রেই তারা খুঁড়িয়ে খুঁড়িয়ে চলেন, তারা বিভিন্ন চাকুরি স্থলে তারা অপমানিত হন, তারা চাকুরি স্থলে সবার সঙ্গে তাল মিলিয়ে চলতে পারেন না। আমরা আশেপাশে আমাদের অনেক কলিগদের মধ্যে এই ঘটনা আকছাড় দেখছি বলেই এটা কথাটা বলছি যে আপনি শুধুমাত্র সাফল্যের চেয়ারে বসলেই, পদাধিকারী হলেই জীবনে যে সুখ পাবেন তার কোনো গ্যারান্টি নেই, যদি আপনার জীবন কেন্দ্রায়িত না হয়, যদি পিতামাতার প্রতি আপনার শ্রদ্ধা না থাকে, পরম পিতার প্রতি ইষ্টের সঙ্গে আপনার যোগ না থাকে, অনেকে বলেছেন যে ঠাকুরের কাছে প্রশ্ন করেছে যে ঠাকুর আমি বাবা মাকে ভালোবাসি, বাবা মাকে খুব দেখি, কিন্তু ঠাকুর দীক্ষা কেন নিতে হবে? তার কারণেই যে বাবা মার জীবনেও কিন্তু কিছু সীমাবদ্ধতা আছে, তাদেরও জ্ঞানের একটা সীমা রয়েছে, তাদেরও ব্যক্তিগত জীবনের অনেক বৃত্তি প্রবৃত্তি আছে। তাদেরকে উপচে যদি পুরুষোত্তমের বা সদ্গুরুর শরণাপন্ন হওয়া যায় তাহলে সবটা পূরণ হয়। কিভাবে বাবা মাকে ভালোবাসতে হবে, কিভাবে তাকে শ্রদ্ধা করতে হবে, এটা ব্যক্তিগত জীবনে আমরা আজকাল খুব একটা দেখি না। দেখতে পাবেন একমাত্র সৎসঙ্গ জগতে। চোখ তাকিয়ে তাকিয়ে দেখুন পূজ্যপাদ দাদার সঙ্গে আমাদের তাদের সন্তানদের সম্পর্ক দেখুন না, কিভাবে যখন আচার্যদেব যাচ্ছেন তার সঙ্গে তার সন্তানরা যাচ্ছেন, কিভাবে তারা সম্ভ্রমের সঙ্গে তাকে দেখছেন, প্রণাম করছেন, তার পদসেবা করছেন। এই ঘটনাগুলো সমাজে আজকাল খুব বিরল, এগুলো খুব পুরনোপন্থী বলে আমরা মনে করি, কিন্তু না, এটাই আসল। এটা বাদ দিয়ে আমরা যা করছি তাতে কিন্তু জীবন সুফল হচ্ছে না, মানুষের জীবন সুন্দর হচ্ছে না, মানুষের ব্যক্তিগত জীবনে অনেক সমস্যা ঘাটতি থেকে যাচ্ছে। এই জন্যই সুকেন্দ্রিকতা হওয়ার জন্য ঠাকুর সবাইকে বলতেন। এই কারণেই পুরুষোত্তম বলে গেছেন, ওই বাবা পিতা মাতায় সহজ টান পুরাণ প্রবঞ্চ, এই সেই ছেলেটি ভবিষ্যতে মহান একটি লোক। পিতায় শ্রদ্ধা মায়ে টান, সেই ছেলে হয় সাম্য প্রাণ। এই সাম্যটা খুব দরকার, ব্যালেন্সড। আমরা বহু মানুষকে দেখি তারা হয়তো খুব প্রতিভাবান, কিন্তু তাদের জীবনে সাম্য নেই, ব্যালেন্স নেই। তারা হয়তো পরিবারের সাথে সম্পর্ক ভালো রাখেন না, কোনো সময় তার কলিগের সাথে সম্পর্ক ভালো রাখেন না, কোনো সময় তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সম্পর্ক খারাপ করে ফেলেন, তাদের নিচের কর্মীদের সাথে তারা দুর্ব্যবহার করেন। অর্থাৎ এখানে সাম্যের অভাব রয়েছে। এই জায়গাটা ঠাকুর ধরিয়ে দিলেন। আমরা আজকের যারা এই অনলাইন সৎসঙ্গে আজকে আছেন তাদেরকে পরম দয়ালের কাছে তাদের প্রত্যেকের পারিবারিক মঙ্গল কামনা করি, প্রত্যেকটি পরিবার যাতে ইষ্টমুখী হয়। শ্রী বরদা একটা কথা বলতেন, সেটা হচ্ছে আমার মাকে মাকে মা মা যখন বলতেন যে বরদা, আহ বরদার সঙ্গে আমার মার, শ্রী বরদার সাথে আমার মায়ের খুবই একটা স্নেহের সম্পর্ক ছিল, মাকে অত্যন্ত স্নেহ করতেন মা মাকে। তো বলতেন, যাদের বাড়ি দুবেলা প্রার্থনা হয়, যাদের বাড়িতে সবসময় ইষ্ট চিন্তা নিয়ে মানুষ ব্যস্ত থাকে, ঠাকুরমুখী জীবনযাপন যারা অভ্যস্ত হয়ে ওঠে, তাদের বাড়ি বৈকুণ্ঠধাম, তাদের বাড়িতে কোনো অমঙ্গল আসতেই পারে না। এই কথাটা শ্রী বরদা অত্যন্ত জোরের সঙ্গে মাকে বলেছিলেন। এবং প্রত্যেকের বাড়িতে এটা যদি করেন, এরকম একটা পরিবেশ ঘরের মধ্যে তৈরি করেন, তাহলে দেখবেন আমাদের ঘরের মধ্যেই বৈকুণ্ঠধাম। আমরা যেটাকে মনে করছিলাম খুব খারাপ, যেটা মনে করছিলাম আমাদের বাধা, আমার বোধহয় খেয়াল খুশি মতো আমার বাবা মা চলতে দিচ্ছেন না, আমার অনেক কিছু করার ইচ্ছে ছিল বাবা মা দিচ্ছেন না, বা আমার স্বামীর ইচ্ছা ছিল তিনি করতে পারছেন না তার স্ত্রীর বাধায়, তার স্ত্রী মনে করছেন যে আমার স্বামীর জন্য আমি অনেক কিছু, আমার প্রতিভা যেন ধামাচাপা পড়ে গেছে।
তা কিন্তু নয়। প্রত্যেকেই প্রত্যেকের পরিপূরক, প্রত্যেকেই প্রত্যেককে লাগবে, কিন্তু ইষ্টমুখী হয়ে সবাই মিলে চললে আমরা আনন্দময় জীবনযাপন করতে পারবো। এটুকু বলে আমার আলোচনা শেষ করলাম। জয়গুরু, সবাই ভালো থাকবেন, আবার কোনোদিন দেখা হবে। জয়গুরু।